আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এক হাজার টাকার শাড়ি আজকেও কিছু নতুন ব্যাগ, নতুন বস্তা খুলছি। এই যে নতুন শাড়ি, এই যে যা যা আছে সব এক হাজার করে। ফুল ভিডিও দেখবেন। তার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar। যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, যারা অনলাইনে কিনতে চান কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এক এক করে দেখানো শুরু করতেছি। আজকের ডিজাইনগুলো সব আলাদা হবে, এই একই তরি কাছাকাছি। হ্যাঁ খোল, নেটের উপরে না, নেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, নেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ,
এই দেখেন সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এটা পিচ কালারের উপরে, মিষ্টি পিচ কালার।
ব্যাগটা টান
টান দাও, পুরা কুচিটা দেখাও, পুরা কুচিটা দেখান। এই যে পুরা কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা কাতান সিল্কের উপরে। প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা ব্লাউজ পিসটা সরাও সরাও।
দশ
তো কি রে, এটা না আরেকটা কালার আছিল, শেষ সব।
শেষ।
এই আটশো টাকার এই একটা শাড়ি আছে, নেটের শাড়ি সিকোয়েন্স করা, আটশো টাকার একটা শাড়ি আছে। আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা লেহেঙ্গা স্টাইল। এই যে কুচিটা লেহেঙ্গা স্টাইলে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ। ব্লাউজ পিসটা পরা সাইডে, ব্লাউজ পিসটা সুন্দর। এই যে দেখ, এই শাড়ি লেগে কত মারামারি, আজকে আবার নতুন বস্তা থেকে এটাই বেরিয়েছে। সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের। ওইগুলা ওই অফ হোয়াইটগুলো বেরিয়ে আরো ভালো হইতো না, অফ হোয়াইটগুলোর চাহিদাও বেশি আছিল।
হ্যাঁ,
এই দেখেন ফ্রেন্ডস, পুরো ব্লাউজ পিস পরা সাইডে। কি কালার, কালার করে this, Lal colour না মিষ্টি কালার?
Lal colour.
এটা লাল কালার ফ্রেন্ডস, সম্পূর্ণ জরি সুতার কাজের উপরে, জর্জেটের উপরে, ফুল অল ওভার কুচিটা এটা, ফুল অল ওভার কুচিটা এটা, ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। হুম তো ফ্রেন্ডস নেটের শাড়ি, নেটের শাড়ি সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের, পাটটা কিন্তু পাল করা। ওয়াও, এটা এটাও দিয়ে দিলি এক হাজার টাকায়।
হ্যাঁ, কাশ্মীরি সেটা।
সম্পূর্ণ পার্লের কাজ ফ্রেন্ডস, নেটের উপরে সম্পূর্ণ পার্লের কাজ, নেটের উপরে সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। অ্যাকচুয়ালি এটা কাশ্মীরের প্রোডাক্ট, ইন্ডিয়ান কাশ্মীরের প্রোডাক্ট এটা। হুম এই যে দেখেন, এটা ব্লাউজ পিসের আস্তরটা পর্যন্ত দেওয়া আছে, ব্লাউজ পিসটার আস্তরটা পর্যন্ত দেওয়া আছে। তো এটার মধ্যে এটা আছে অ্যাশ কালারটা, এটাও দিয়ে দিলি না?
হুম,
আস্তে রে, পালগুলো মনে লাগে ঠসকে শব্দ হয়। এটা অ্যাশ কালারটা ফ্রেন্ডস, নেটের উপরে অ্যাশ কালারটা। গদিতে রাহিস শাড়িটা, বুঝছো? যে আঁচল full all over body, full all over কুচি, ব্লাউজ পিস পরা সেটে, প্লাস ব্লাউজ পিস পরা সেটে। সরব নেটের শাড়িটা দেখা, এটাও নেটের, একটু গদিতে রাখ শাড়িটা। আরে
আরে
আচ্ছা খোল,
ভিডিও দিয়ে বাইরে
এটা তো বড় হইবই। এখন এই শাড়ি দিলে তো কাস্টমার এগুলা চাইতাছে, এখন কি করবো? দেখা যায় যেটা চাইতাছে ওইটাই নাই, যেটা চাইতাছে ওইটাই নাই, কারণ এর লেগে তো ভিডিও করা লাগতেছে। এই যে ফুল অল ওভার কুচিটা, এইগুলা যদি মনে কর যেগুলা যেগুলা চাইতেছে ওগুলা ডাবল ডাবল বা দশটা পনেরোটা করে থাকলে তখন কাস্টমারের মন ভরান যেত। মেন সমস্যায় শাড়ি হলো একটা একটা করে, কি ভরামো মন, কোনতে ভরামো মন।
টাইনা ছিঁড়া লাগছে না।
সব শেষ ছিল।
এই যে ফ্রেন্ডস, যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। আমাদের কিন্তু চ্যালেঞ্জ করে অফার চলতেছে। এই দেখেন নেটের শাড়িগুলো ফ্রেন্ডস এক হাজার টাকা করে, পাল কাজের নেটের শাড়ি, ব্লাউজ পিস সহ। এটার মধ্যে আস্তর দেওয়া আছে, এটার মধ্যে এই একটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, এটাও চমৎকার। এক হাজার টাকা করে দিচ্ছি, চার পাঁচ হাজার টাকা দামের নেটের শাড়ি। কালারগুলো কত সুন্দর, হট পিঙ্ক, হট পিঙ্ক, এই কথাটা কইতে আমার ভালো লাগে না, মানে hot pink, hot pink colour. সবাই কয় হট পিঙ্ক, আমি জানি যে এটা গোলাপি একটা, রানী গোলাপি একটা। এখন ওদের গোলাপিরে আবার হট পিঙ্ক হওয়া শুরু করছে সবাই। কারণ আমি আবার না করলে এটা কেমন দেখা যায়, এটা কেমন তোর একটা ব্যাপার হয়ে যায়। এটা সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন নেটের উপরে একদম নতুন শাড়িগুলো দিয়ে দিলাম ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন আজকের শাড়ি, খুশি হয়ে যাবেন। যেটা যার ভাল লাগে ভিডিওর স্ক্রিনে ছবি দিবেন, অর্ডার করবেন, শেষ। একদম সেরকম শাড়ি। আমার স্ট্যান্ডের বল্টু খুলে আলাইছিস তুই, আমি এটাই বুঝি না। ফুল অল ওভার কুচিটা চিন্তা করছি রাব্বি, অনলাইনে তো লোক আছেই, আর রোজার মাসে রুদ্র আইব, এর লেগে একটা হেল্পার উঠালে দোকানে কাস্টমার হয়ে দেখাইতে অনেক কষ্ট হইতেছে। সিঁদুর লাল কালার, এটা সিল্কের উপরে, দামি শাড়ি সিল্কের উপরে মাত্র এক হাজার করে দিয়ে দিচ্ছি ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি ফ্রেন্ডস। যে এটাও দিয়ে দিলাম এক হাজার টাকা ফ্রেন্ডস, এটা পিওর সিল্কের উপরে। আর আছে
এই না
এই যে আঁচল ফুল অল ওভার বডি,
এটা
এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার। এটাও দিয়ে দিলা জিরো স্টোনের শাড়ি, সিঁদুর লাল কালার, পিওর সিল্কের শাড়ি, মাইসে বেচে পঁচিশশো তিন হাজার, তোমরা দিয়ে দাও এক হাজার।
দেন
কাস্টমার বেশি কমে দিলে মনে করবো কোয়ালিটি খারাপ, এটা বুঝতেই হইব। ওই দেওয়া নাই পাঁচশো টাকা শাড়ি বারোশো টাকা কিনা লয়ে গেল, কি কইতাম আর, মানে কই তো কাস্টমারের শরম লাগে যে ভাই এটা তো পাঁচশো টাকা ভিডিও দিছি, কয় না এটা একটু ভালো লাগতেছে, এটার দাম কত? বারোশো, হ্যাঁ এটা দিয়ে দেন,
পাঁচশো টাকা কিন্তু কোয়ালিটি খারাপ,
কোয়ালিটি খারাপ। জাম কালার না সুন্দর।
দাম
আমি বুঝি না, সবাই কয় এই আমরা জিনিস চিনি, আমরা এটা চিনি ওইটা চিনি, তাহলে এমনি ধরা খান কিনলে আমার মাথায় এটা ঢোকে না।
ধরা খেয়ে যাবে।
আমার কাছে আপনার এমনি ধরা খান, তাহলে আর জায়গায় যায় কেমনে খান আমি এটাই বুঝি না। হুদাই টাকা বেশি দিয়ে যান গা, ভিডিওতে বুঝায় দেই দেখায় দেই, তারপরে আইসা না এটা নিব, এটা এটা ভালো, এটা কয়টা কি কম আর। বারিশের বারিশ শাড়ি সুতার কাজের, পিচ মিষ্টি কালার, ফুল অল ওভার কুচি, এটা পিঙ্ক কালার না কি রে? এই সেই না এর আগের ভিডিওতে গেছিল
আবার এস
তো, সবগুলো বস্তা এক লগে খুললে কটা কটা করে আসে দেখা যেত না। এই যে একটা একটা দূরে করে বস্তা খুলস, পরে এই যে মাল বাইরে জায়গা।
বস্তা এতগুলো খুলুমু কেমনে, দোকানে নাই জায়গা,
জায়গা নাই,
মাল রাখার জায়গা নাই। দোকানে আসবেন, ঠিকানা দিয়ে দিছি, প্রথমে দোকানে আসবেন। অনেকে এই যে ভিডিওর মধ্যে কমেন্টস করবো, ভাই আপনাদের লোকেশনটা বলেন। লোকেশন যে প্রথমে আমরা কার্ড দেখায় দেখা দেখায় দিছি, এটা কে বুঝে না গো, আহা গো শোনা গো আমার।
এক সাইড বাংলা করবেন, এক সাইড ইংলিশ।
হ্যাঁ এই কার্ড বাংলায় করবি এটা, বুঝছস, যে লেখা বাংলা লইবি, যেটা ঠিকানা বুঝছস, এই বড় সাইনবোর্ড একটা সাইনবোর্ড একটা বানাই লইবি, তাহলে কাস্টমার বুঝবো।
বড় সাইনবোর্ড
সিবিট কালার দেখাইলাম, এই যে জর্জেটের উপরে ফ্রেন্ডস, এই শাড়িটা সুন্দর। সবগুলা কালার শেষ না, তো দুইটাই দিয়ে একই কালার যে দিয়ে রাখছস।
হুম।
এটা পিঙ্ক কালার, এটা হলো কুচ্চাটা, নেট ব্লু কালার, এটা নেটের শাড়ি ব্লু কালার, সম্পূর্ণ মুক্তোর কাজ, সম্পূর্ণ মুক্ত। আমরা মুক্তযুক্ত কাজ দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার টাকা করে। দেন এই মুক্তা কিনতে গেলে আপনাদের পনেরোশো টাকা লাগবে, খালি মুক্তা কিনতে গেলে, শাড়ি টাড়ি বাদ, যতগুলো মুক্তা লাগাইছে মুক্তা কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে। এটা এটা কটা আছে রে? সিঁদুর লাল কালার, সেরকম একটা পিওর সিল্কের শাড়ি ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, এই একটা শাড়ি, এটাও সিল্কের উপরে, ক্রেপ সিল্কের উপরে না, ক্রেপ সিল্কের উপরে, মিষ্টি কালার, মিষ্টি কালার শাড়ি। এই যে ফুল ফুল কুচিটা, এটা একটাই আছে ভাইগুলো খুব তো ওই ও নতুন বস্তা থেকে এটা একটা বেরিয়েছি, আমি মনে করছি এই শাড়িগুলো আরো আছে রে, নাই আর।
হ্যাঁ
অনেক সুন্দর চমৎকার শাড়ি ফ্রেন্ডস, এটাও সুন্দর, মিষ্টি colour, meenakari work, meenakari work, price এক হাজার টাকা। এই দেখেন চমৎকার, হুম এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর এবং আনকমন শাড়ি, আনকমন শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু পরা সাইডে ব্লাউজ পিস আছে। এই যারা কালার বেরিয়েছে বেটা, তুই গুলি কালার নাই নাকি একই ডিজাইন দুইটা দিতেছিস?
কালার কি গেছে এটা?
হ্যাঁ দেখে দেখে গেছে সরা গেছে এটা, এটার কালার শেষ না সব, মিষ্টি সিবিট টাইপের কালার একটাই আছে, অক্সিমেটালের কাজ একটাই আছে।
গেছে, হ্যাঁ
এটা দেখাইছস সরা। আল্লাহ, তুই এই তিনটা শাড়ি দিয়ে দিছস, কাম করছস তুই?
দেন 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 কাস্টমার আছে, পনেরোশো টাকা
কত দেখে কেমন লাগে মেজাজটা। এটা শাড়ি তো তিন হাজার টাকা দামের শাড়ি, কিন্তু পনেরোশো টাকা ভিডিও দিচ্ছেন, তিনটা পিস শাড়ি আছে,
পার্সেল করা দিয়ে আবার
ব্লাউজ পিসটা পরার সাইডে। এই কি করস না, মানে খাজনাচ্ছে বাজনা বেশি বানালাস হয়েছে। তিনটা কালার, তিনটা কালার আছিল, পনেরোশো টাকা করে তিন তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা, আর দিয়া দিলি বেটা একশো টাকা, মানে ইয়া একশো টাকা, মানে সরি চারশো টাকা করে লসে, চারশো টাকা করে লসে দিলি।
তিন হাজার টাকা পার্সেল আছে
টার্সেল আছে, যারা চিনবো এই শাড়ি রাখবো। এই যে কি কালার, এটা কেমন করে খোয়াইলি,
হইল কলিজা করে
এটা চকলেট টাইপের কালার, এটা কোনো মেরুনই না, এটা চকলেট কালার। ক্যামেরা আইতাছে চকলেট কালার, সামনে দেখতাছি চকলেট কালার, একে মেরুন কালার। হুম, সরা,
এটাও দেওয়া হয়েছে।
এটা দেওয়া হয়েছে, সরা, এটা খোল, এটাই আছে। এই যে ফ্রেন্ডস, এটাও সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি সুন্দর। এই যে ফুল অল ওভার কুচিটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস দেখাতে গেলে এখন মনে করেন ভিডিও হইব চুয়াল্লিশ মিনিট।
ছায়া সিনেমা,
কি হইব?
ছায়া সিনেমা
ছায়া সিনেমা কারে কয় বাংলা হলে পেটিকোট সিনেমা, বলবে ছায়া ছন্দ।
বাংলা
এই যে বেলা বলদ জানি কোন ছায়া সিনেমা।
ছায়া সিনেমা
এই যে বডিটা, আর এগুলো জর্জেটের উপরে সব। ওই যে কুচিটা দেখাও, যার ভাল লাগে মাত্র এক হাজার করে, একদম ফ্রেশ সুন্দর পাটি শাড়িগুলো, একদম ক্লিয়ারিং সেল এক হাজার টাকা করে। ওরে রে,
রাজকীয়।
এটা ম্যাজেন্টাটা মনে হয় গত ভিডিওতে বেচছি না,
হুম,
এটা ব্লু কালারটা আছে,
এটার আরেকটা কালার আছে,
সেম ডিজাইন হলে বাদ, ডিজাইন আলাদা। পিকক ব্লু না,
colour
peacock blue colour. কি দিলে এই শাড়িগুলো আমার দুঃখে হয়েছে। এই যে ফ্রেন্ডস ফুল কুচিটা, এটা একটা আছে অরেঞ্জ কালার না, আস্তে এত হাঁচি দিতেছে কি লেগা না পাখায়ালে।
orange, orange colour,
এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ। এই সরা,
colour change,
এই কালারই তো দেখানো হয়েছে, এটা লাল কালার নাকি বেটা?
লাল কালার, লাল কালার দেশ
আচ্ছা হয়েছে।
এক হাজার করে। তো ফ্রেন্ডস এটাও চমৎকার শাড়ি। এগুলা খুইটা খুইটা নক দিবে রাব্বি, কাস্টমার যাতে কইতে না পারে যে ভাই নক দিছি ওনারা উত্তর দেয় নাই, এই কথাটা যাতে কইতে না পারে। এই কথা করে সরাইটা দেখাইছি, নিজের কাছেও খারাপ লাগে। এত পরিশ্রম করেও যদি মনে কর কাস্টমার এই কথা কয়, তাহলে এটা এটা আসলে খারাপ জিনিস। অরেঞ্জ কালার সুন্দর শাড়ি, এক হাজার টাকা দিয়ে দিছি ফ্রেন্ডস, আর কি চান। সুতার কাজের কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের শাড়ি এক হাজার টাকা দিয়ে দিছি। নেন, খুশি থাকেন, সুখী থাকেন। শাড়ি সুন্দর, ফাটাফাটি, অল ওভার কুচিটা ফাইন। এটা কি আগেরটা নতুন বস্তাতে খুলছো?
নতুন নতুন বস্তা, আগেরটা শেষ সবই
আগে আগের ভিডিওতে এই শাড়ি গেছে।
আরেক বস্তা আছে, সব এক লগে বস্তা খুলে ভালো হচ্ছে।
এই যে অল ওভার কুচিটা, এটা রেড কালার না,
হুম,
আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ মিনাকারি করা সুন্দর শাড়ি। এটা রেড কালারটা, ফুল অল ওভার কুচিটা। এটার মধ্যে মিষ্টিটা দেখায় না, আমাদের এটা কালার দেখায় না, এটা মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি। এটাও লাল কালার। তুমি কি দেখেছো প্রভু জীবনের পরাজয়, দুঃখের রোদনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। রেড কালার, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত স্বপ্নীল উষ্টা খায়া পইরা মইরা যায়। এই যে মিষ্টি কালার না, সব জর্জেটের। এটা কি ওসাকা কালার নাকি orange colour?
Orange colour
Orange colour party sari. এই দেখেন, ওয়াও, সরাও। তো এটা কি কালার? বডিটা ম্যাজেন্টা, কুচিটা তো অনেক সুন্দর রে, বডিটাও সুন্দর। বডিটা ম্যাজেন্টা মিষ্টি কালার, কুচিটা ওয়াও সুন্দর তো কুচিটা।
গর্জিয়াস।
হুম, এই শাড়িটা সুন্দর, সিল্কের না জর্জেট, সুন্দর শাড়ি। না কাস্টমার দোকানে এলে একটা দেখবো দশটা নিব, একটা দেখবো দশটা নিব শাড়ি। এটা দেখা যায়, এটা অরেঞ্জ কালার না, কমেলা কালার, কমেলা কালার, অনেক সুন্দর কমেলা কালার। হুম, ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচ্চাটা এটা। আহ এই যে আসল ফুল অল ওভার বডি কুচিটা। এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ, এটাও কেমন করি অরেঞ্জ হয় রে, এটাও তো অরেঞ্জ হয় রে, অনেক সুন্দর কালার, অরেঞ্জ কালার, সুন্দর করে খোল। এটা আবার ক্যাটালগ, সবগুলো মাল খুললাম না ক্যাটালগ থেকে খুলতে, এটা আবার ক্যাটালগ হুদ্দা রেখে দিছ। এটা ইনটেক খোল খুললালা। এটা সামু সিল্কের উপরে এক হাজার টাকা পাড়ি শাড়ি, uncommon sari, latest sari, fashionable sari, মেরুনের সাথে বাসন্তী কালার। এই বেটা সবই খালি অরেঞ্জ কালার, বাসন্তী কালার। দেখেন ব্লাউজ পিস পরা আছে এই সেটা দিয়ে দে, একটু এক জায়গায় দাগ আছে, এটাকে ওয়াশ করে নিব।
এটা দিয়ে দিবে,
দামি শাড়ি দিয়ে দে, দাগটা একটু দেখাই দিস. ও যে ও যে আমার সোনার ময়না পাখি, এটা আমরা ওয়াশ করলে বিশ দুই হাজার টাকা যায় থাকবে, এটা আপনারা ওয়াশ করে নেন।
ওয়াশ হয়ে যাবে।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।